আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে মোবাইল ফোন থেকে জিমেল অ্যাকাউন্ট অথবা গুগল অ্যাকাউন্ট রিমুভ করবেন। আমাদের অনেক প্রয়োজনে কিন্তু আমাদের ফোনে দেখা যায় একাধিক জিমেল অ্যাকাউন্ট আমরা লগ ইন করি, অথবা আমাদের অন্য কোনো প্রয়োজনে আমরা ভিন্ন কোনো ফোনে, মানে আমাদের ফোন নয় এমন কোনো ফোনে আমরা কিন্তু আমাদের জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করে থাকি যে কোনো প্রয়োজনে। প্রয়োজন শেষে কিন্তু আমরা অবশ্যই আবার সেই জিমেল অ্যাকাউন্টটি লগ আউটও করে দিতে চাই অথবা লগ আউট করে দেই। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের স্মার্টফোন থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করবেন। তো এটার জন্য আপনারা প্রথমেই জিমেলের যে অ্যাপসটা আছে, জিমেলের অ্যাপসে চলে যাবেন। আপনি চাইলে কিন্তু এটা প্লে স্টোর থেকেও করতে পারেন, তবে আমি আজকে আপনাদেরকে জিমেলের অ্যাপসটা দিয়ে দেখাবো। তো দুইটার হচ্ছে সেটিংস প্রায় একই রকম, আমি জিমেল দিয়ে দেখাচ্ছি। এখানে আসার পরে আপনার হচ্ছে উপরে ডান দিকে যে আপনাদের প্রোফাইল পিকচারটা থাকবে, সেই ডান দিকে প্রোফাইল পিকচারটার উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে আসার পরে আমরা আমাদের ফোনের যতগুলো জিমেল অ্যাকাউন্ট কানেক্ট আছে সবগুলো কিন্তু দেখতে পারবো, নাম এবং সেই মেইল অ্যাড্রেস সহ দেখতে পারবো। আমার ফোনে 5টা জিমেল অ্যাকাউন্ট কানেক্ট করা আছে। আমি এখান থেকে একটি জিমেল অ্যাকাউন্ট রিমুভ করে দিতে চাই। তো রিমুভ করার জন্য এই যে নিচে একটি অপশন আছে manage account on this device, আপনারা এটাতে ক্লিক করে দিবেন। তো আপনারা এটাতে ক্লিক করার পরে এরকম চলে আসবে আপনাদেরটাও। তারপরে এখানে যে গুগল যে লেখাটা আছে, মানে গুগলের সব সার্ভিস এটার ভিতরে পাবেন, গুগল যে লেখাটা আছে এই গুগল লেখাটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে হচ্ছে ফাইনালি আপনাদের সকল জিমেলগুলো দেখাবে। আবারও এখানে হচ্ছে আপনাদের সব জিমেলগুলো দেখাবে, কোন কোন জিমেল আপনার ফোনে কানেক্ট আছে। তো এখান থেকে আপনি কোন জিমেলটা ডিসকানেক্ট করতে চান সেটাকে সিলেক্ট করবেন বা সেটার উপরে ক্লিক করবেন। আমি সবার নিচে যেটা আছে, সবার নিচে যে মেলটা আছে, আমি এই মেলটা রিমুভ করবো আমার ফোন থেকে। তাই আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। দেন এখানে আসার পরে আপনাদের এই মেইলের আন্ডারে যা যা আছে সব কিছু কিন্তু রিমুভ হয়ে যাবে, অথবা আপনি চাইলে স্পেসিফিকভাবে যে কোনো একটি বা একাধিকগুলো রিমুভ করতে পারেন, অথবা আপনি চাইলে একবারে সবগুলো রিমুভ করে দিতে পারেন। মানে আপনাদের এই মেইলের যতগুলো সার্ভিস আছে আপনার ফোনে সবগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। তার জন্য আপনারা টিক মার্কগুলো দিয়ে নেবেন, অথবা আপনি যদি কোনো একটি রাখতে চান তাহলে সেটা টিক মার্কগুলো উঠিয়ে নেবেন। কোনো একটা রেখে দেন, মনে করেন যে মেইল রেখে দিলাম, তাহলে কিন্তু আমার ফোন থেকে এই যে কন্ট্যাক্ট অথবা হচ্ছে এই যে ক্যালেন্ডার আর হচ্ছে গুগল ড্রাইভের যে সার্ভিসটা আছে এগুলো চলে যাবে, কিন্তু এই যে মেইলটা কিন্তু থেকে যাবে। কিন্তু আপনি যদি সবগুলো টিকমার্ক করে দেন তাহলে কিন্তু সবগুলোই চলে যাবে। তাই আপনাদের যতটুকু প্রয়োজন সেভাবে আপনার টিকমার্ক করে নেবেন। আপনারা যদি চান আপনাদের এই মেলটা ফোন থেকে একেবারে চলে যাবে, মানে ফোনের সব জায়গা থেকে চলে যাবে, তাহলে সবগুলো টিকমার্ক করে দেবেন। তো টিকমার্ক করার পরে নিচে দেখবেন এখানে একটা মোর নামে একটা অপশন আছে, মোর লেখা আছে, আবার 3 লাইন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এর নিচে আছে রিমুভ অ্যাকাউন্ট, হ্যাঁ আপনার রিমুভ অ্যাকাউন্টে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে আপনাদের হচ্ছে আরেকবার দেখাবে যে আপনাদের ফোন থেকে কী কী ডেটা চলে যাবে, যেখানে লেখা আছে মানে আপনাদের ফোনে সকল ডেটা চলে যাবে। আপনারা যদি এগ্রি থাকেন, মানে আপনি যদি রিমুভ করতে চান তাহলে রিমুভ অ্যাকাউন্ট আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের ফোন থেকে এই জিমেল অ্যাকাউন্টটি চলে যাবে। দেখুন আমার এখানে কিন্তু এর আগে 5টা জিমেল অ্যাকাউন্ট ছিল, এই নিচে যে জিমেলটি সেটি কিন্তু এখন চলে গেছে, মানে সেই যে জিমেল অ্যাকাউন্টটি ছিল সেটি কিন্তু আমার ফোন থেকে অলরেডি রিমুভ হয়ে গেছে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগেই থাকে ভিডিওতে একটি লাইক করবেন আর আপনার মন্তব্য জানাতে একদম ভুলবেন না। আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।